আমি এক নামে পরিচিত, আমার নাম মধু আঙ্কেল। 100% চাকরি দেওয়ারই চেষ্টা করে দিই বেশি। আইনগত সহযোগিতার জন্যে আপ্রাণভাবে চেষ্টা। তো গার্মেন্টসের ট্রেনিং সেন্টারে কাজ শেখাই, ভাই আমি খুব সমস্যা জনিত আছি, তাহলে হয়তো হাফ টাকা দিল আর হাফ টাকা হয়তো চাকরি পাওয়ার পরে একটা বেতন পাইয়ে ওই টাকাটা দিয়ে দেয়।
ট্রেনিং সেন্টার কাজ শেখাচ্ছেন এবং আমরা একটু জানতে চাইছি আপনার কাছে যে কত টাকার বিনিময়ে তাদেরকে কাজ শেখান এক, এবং এই যে কাজ শেখানোর পর তাদের কি চাকরির ব্যবস্থা আপনার এখান থেকেই করে দেন, এবং ঠিকানাটা দিয়ে যদি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন, আমরা আপনার কাছে আসছিলাম।
আমি মূলত গার্মেন্টসের ট্রেনিং সেন্টারে কাজ শেখাই। আমার ট্রেনিং সেন্টারটা হলো সিস্টুর এতিমখানা মিধা মার্কেটে। যেমন আমি কাজ শেখাই 4000 টাকা কন্ট্রাক্ট করে কাজ শেখাই, 100% নিশ্চিত চাকরি নিশ্চিতকরণ কাজ শেখাই, তারা যেন এই কর্মটা করে চলতে পারে, জীবন ধারণ করতে পারে। অনেকেই আছে গার্মেন্টস ট্রেনিং সেন্টারের জন্য আসে, কয় চাকরি হয় না, কিন্তু না, আমার এই ট্রেনিং সেন্টারে কাজ শেখার পরে কোনো একটা লোক পর্যন্ত কোনো বেকার নাই, তারা চাকরি অবশ্যই অবশ্যই পায়। এই ট্রেনিং সেন্টারটা হলো ভালুকা থেকে আসতে থেকে এই পশ্চিম দিকে 100 গজ পশ্চিমে। আমার নাম হলো ইব্রাহিম খলিল মধু। আমি এই মধু ভাইয়ের ট্রেনিং সেন্টার, কারণ আমাকে মধু আঙ্কেল নামে সবাই চিনে। এখন আমি আঙ্কেল, সবারই আঙ্কেল, কাজ বাজ শিখাইতেছি এবং শ্রমিকদেরও আইনগত সহযোগিতার জন্যে আপ্রাণভাবে চেষ্টা করে যাচ্ছি। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ঐক্য পরিষদের আমি একজন ভালুকা থানার সভাপতি, আঞ্চলিক কমিটির সভাপতি। সেই হিসেবে আমি শ্রমিকদেরকে কাজ শিখাইতেছি, চাকরিও দিয়ে দিতেছি। চাকরি কন্ট্যাক্ট করলে চাকরি দেই, আর চাকরি না কন্ট্যাক্ট করলে চাকরি নেয় না। ওইভাবে কাজ শিখে তারা নিজেদের মধ্যে চাকরি নিয়ে নেয়।
আচ্ছা, আমি আর একটু বিষয় জানতে চাইছি যে এই যে চাকরি দিয়ে দেন বা যাদের ৪,০০০ টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই, সে জায়গা থেকে আপনার জায়গা থেকে কি যে সামর্থ্য না থাকলে তারা কনসিডার করেন?
হ্যাঁ, যারা যারা বলে যে ভাই আমি খুব সমস্যা জনিত আছি, তাহলে হয়তো হাফ টাকা দিল আর হাফ টাকা হয়তো চাকরি পাওয়ার পরে একটা বেতন পাইয়ে ওই টাকাটা দিয়ে দেয়।
এভাবে করে আপনি এখানে কাজ শেখাতে আছেন।
জি,
মানে এই যে শিখছে, শেখার পরে আজ পর্যন্ত কতজনকে আপনি চাকরি দিয়েছেন? মানে
আমি শত শত লোকের চাকরি দিয়েছি। গার্মেন্টসে আমি চাকরি করছি, তখনও চাকরি দিয়েছি, আবার ট্রেনিং সেন্টার যখন চালাইতেছি এখন বর্তমানে, তাও আমি আমার এখানে কেউ বলতে পারবো না যে কাজ শিখে আমি চাকরি পাই নাই। সবাই চাকরি পাইছে, এবং চাকরি ছাড়াও এমন কোনো বেকার লোক যদি আসে তারও চাকরির জন্য আমি সহযোগিতা করি।
এবং এখানে যে ভালুকা সিষ্টুর থেকে আসলে কিভাবে আসতে হবে সেটা যদি একটু বলেন।
আপনি যদি সৃষ্টুর মাওনা থেকে আসে তাহলে গাড়ি দিয়ে সরাসরি আইসা এই ইতিমখানা মোড়ে নামবো, নামাই ইতিমখানা মোড় থেকে এই ইতিমখানা মসজিদের সংলগ্ন রোড, আপনি পশ্চিম দিকে 50 গজ থেকে 60 গজ পশ্চিমে আসলেই আমার এই দোকানটা। এখানে এই কাজ থেকে আমি এক নামে পরিচিত, আমার নাম মধু আঙ্কেল। আমি চাকরি 100% চাকরি দেওয়ারই চেষ্টা করে দিই বেশি।